আব্দুল মুত্তালেব উনি মান্নত করলেন, উনি মান্নত করলেন, আমার 10টা মাত্র ছেলে, আল্লাহ পাক যদি তুমি পানির ব্যবস্থাটা করে দাও, যদি জমজমকুর পানি যদি পেয়ে যায়, এই 10টার ভিতরে আমি একটা ছেলেকে কোরবানি দেব। উনি কাবার সামনে এই মান্নত করলেন, এই কথা বললেন। বলার পরে তারপর দিন থেকে আল্লাহর কি মহিমা, জমজম কূপের পানি চালু হয়। নারায় তাকবীর, নারায় তাকবীর। শুধু বলেছে আমি 10টা ছেলে, একটা ছেলে কোরবানি দেব, তারপর দিতে পানি চালু। জি, পানি চালু হয়ে গেছে বাবা। আল্লাহু আকবার। এইবার আব্দুল মুত্তালেব ভুলে গেছে কোরবানির কথা। আমরা অনেকে মান্নত করি নে বাবা, এটা করব সেটা করব, আর কাজ মিটে গেলে হাত দেইনি, হাত দেইনি। জি, আমরা কিন্তু অন্যরকম ব্যাপার। জি, রাতের বেলা স্বপ্ন দেখছেন, ও আব্দুল মুত্তালিব, তুই তো অদা করেছিলে, অদা করেছিলে, বলেছিলে যে একটা ছেলের কোরবানি দেব, তো একটা কাজ করো, একটা কাজ করো, কি করবে তুমি? যদি আজকে যদি কোরবানি না দাও, আবার জমজম কূপের পানি কিন্তু বন্ধ হয়ে যাবে। ওরা আব্দুল মুত্তালিব, তুই একটা ছেলের কোরবানি দাও, নইলে কিন্তু বিপদে পড়ে যাবে। ও ভাইরা রে, রাতের বেলা স্বপ্ন দেখার পর আব্দুল মুত্তালিব বুকটা ধড়ফড় করছে, আল্লাহ আমার 10টা ছেলে আমি কাকে কোরবানি দেব, আমি কাকে কোরবানি দেব? আব্দুল মুত্তালিবের 10টা ছেলে, আমি কাকে কোরবানি দেব চিন্তা করছি। বড় ছেলে ডেকে বলছে, বাপ আমি নিয়ত করেছি কোরবানি দেব। বড় ছেলে বলছে, মাথা খারাপ, তুমি ও মান্নত করিলে কেন, অন্যদিকে যাও। মেজ ছেলের বলছে, মেজ ছেলে আমি তো মান্নত করেছিলাম কোরবানি দেব, ও মেজ ছেলে তুই কি কোরবানি হবি? মেজ ছেলে বলতে, কেটে পড়ো বাপ। সেজ ছেলে, ন ছেলে, সব ছেলের প্রায় বলল কোরবানি দেব। বাবা কেউ কিন্তু রাজি হয় না, কেউ কিন্তু বলে না আমি রাজি কোরবানি করতে। ও ভাইরা রে, একটা জ্যান্ত যুবক ছেলের কোরবানি দিতে হবে গো, তারপর মান্নত পালন হবে। এ কি ছেলে খেলা কথা? আমরা বছরে একবার গরু কোরবানি দেই, তাই ঠেলা মাল। যে গরুটা কিনে এনেছে বাবা, টেরা গরু, টেরা, চোখই ভালো দেখতে পায় না। বউ বলতে, হ্যাঁ স্বামী, বছর একবার কোরবানি দেবো তো টেরা মাল এনেছো। এ তখন বলবে তো থাম, কম দামি পেয়েছি। দেখেছে? আল্লাহ আকবার, ইনি কম দামি চালাচ্ছে। আব্দুল মুত্তালিব ছোট ছেলে ডেকে বলছে, বাবা আব্দুল্লাহ, আমি তো নিয়ত করেছিলাম জমজমের কুফির পানি আল্লাহ দিলে কোরবানি দেব। ও বাবা ছোট ছেলে, তুই বলো বলো তুমি কোরবানি হবে। ও ভাইরা রে, আব্দুল মুত্তালিব চিৎকার করে বলে, আব্বা কোনো কথা চলবে না, তুমি মান্য যখন করেছো আমি আব্দুল্লাহ নিজে জীবনটা দিতে রাজি। ছোট ছেলে কে জানেন? আমার নবীর আব্বা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইনি নবীর আব্বা হবে। সে নবীর আব্বা বলছে আমি জীবন দিতে রাজি, তুমি যখন নিয়ত করেছো, আমার নটা ভাই যখন এগিয়ে আসছে না, আমি ছোট ভাই রাজি, আমি ছোট ছেলে রাজি। সব ছেলে সমান। এই আজকের পাঁচটা ছেলে, কেউ দেখো মা বাপের দেখে, কেউ মা বাপ দেখে না। তাই বর্তমানে আমি গতদিন বলেছিলাম সিংহে, আল্লাহ পাক যদি মেয়ে দেয় লাখ লাখ শুকরিয়া। এখন বর্তমানে আগের দিন চলে গেছে বাপ, আগের দিন চলে গেছে। আগের দিনে জিজ্ঞেস করে দেখে বাপ মার উপরে ছেলেরা কথা বলতো না, ভয় করতো। হ্যাঁ, আল্লাহ আকবার। যদি ছেলের হাতে বিড়ি থাকে, যদি বাপ আসে কখন ফেলে দিচ্ছে কেউ বুঝতে পার না। আর এখন ছেলে বাপের কাছে খৈনি চেয়ে খাচ্ছে, আব্বা একটু ডল দিন। বাপ ডলিয়ে দিচ্ছে ছেলে। আমি বলি ওর ঠোঁটের মধ্যে দিয়ে দে একটু। কিরাম বাপ আর কিরাম ছেলে বাপ, দেখেছে? আদব আছে বাবা, আদব আছে। আমার চা লাগে না শোনা, না না ঠিক আছে, একে রাখো। আর ওই পানিটা আমার খাও, ওটা ঢেকে রাখেন বাবু। সত্যি এরা মনের মানুষ। জি হ্যাঁ সত্যি আমি খুব মানে আমি প্রায় এক ঘন্টা 15 মিনিট আগে জিজ্ঞেস করে দেখেন, এখানে 1 ঘন্টা 15 মিনিট আগে এসে দেখছি সে আগের চাঁদা তো নি, এই চাঁদা তো আলাদা। জি আল্লাহু আকবার, এদের মন মানসিকতা আলাদা বাবা। আমি এদের বলেছি প্রতি বছর মাহফিল দেওয়া তোমাদের কেউ আটকাতে পারবে না, তোমাদের কেউ আটকাতে পারবে না, আল্লাহ তোমাদের পাশে দাঁড়াবে। জোরে বলুন, চিল্লে বলুন, জোরে বলুন। হ্যাঁ, আজকের গায়ে তোমার, এই গায়ে তোমার দাঁত, আর তুমি গিস্তারি জামা গায়েতে ঘুরছো, মনে রেখে দিও, ঢেলতে হবে, ঠিক আছে জি, অত সহজ না বাবা। এই জন্য বলছি আগে দাঁতটা সারাও। তুমি যে অন্য লোকের খারাপ বলছো, তোমার দিকে কটা আঙুল আসছে? পায়ে ধরে বলছে আমার ভাই, আমার সোনা, আর হিংসা করিস নে, অহংকার করিস নে, আল্লাহর রাজিতে বাস করে বেশি বাড়াবাড়ি করতে যাবে না। জি, ছোট ছেলেটাকে বলছে আব্বা আমি জীবন দিতে রাজি। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। এই ছোট ছেলে কি হবে? কি হবে? নবীর আব্বা। আর সেই ছেলে বলছে আমি কোরবানি হব। আব্বা জান, ভাইজান, কেতাবে লেখা আছে, মন গড়া কথা বলছি না। ওই মক্কার জমিনে সমস্ত দিকে রটে গেছে আব্দুল্লাহ কোরবানি হবে, আব্দুল্লাহ দুনিয়াতে সরিয়ে দেবে। না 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 না, অন্তত 2000 যুবক জোয়ান ছেলেরা সব মিটিং মিছিল করে আবু জেহে আপনার আব্দুল মোত্তালেবের বাড়ি এসেছে। ওরা আব্দুল মোত্তালিব, তুমি নাকি ছোট ছেলের কোরবানি দেবে। আব্দুল মুত্তালিব রে, যদি আজ তুমি কোরবানি দাও তোমার ছোট ছেলের, আমরা 2000 যুবক ছেলে বলছি তোমার এই বলে কাবার সামনে আমরা জীবন দিতে রাজি। যদি তুমি কোরবানি দাও তোমার ছোট ছেলের, আমরা 2000 ছেলে জীবন দেবো। চালাকি পেয়েছো? চালাকি পেয়েছো? তোমার ছোট ছেলের কোরবানি দেবো মানে? হ্যাঁ? ওরে আব্দুল মোত্তালেব রে, তোমার ছোট ছেলে আল্লাহ পাক কত নিয়ামত করেছে। আব্দুল মোত্তালিব, তোমার ছেলের দিকে তাকে দোকান খুলি, সেদিন বেচা কেনা বেশি হয়। তোমার ছেলের দিকে তাকিয়ে বাণিজ্যে যায়, সেদিন মাল মাত্রা বেশি হয়। আব্দুল্লাহ আমাদের গর্ব, আব্দুল্লাহ আমাদের মক্কার রত্ন, আব্দুল্লাহর কোরবানি দিতে দেব না। আব্দুল মোত্তালেব চিন্তায় পড়ে গেল, আমি তো মান্যত করেছি, কি করব? ওই মক্কা শরীফে 250 যুবতী নারী তারা মিটিং মিছিল করে কাবার সামনে এলো। ওরা আব্দুল মোত্তালেব রে, আমরা মক্কার মেয়েরা মিটিং মিছিল করে বলছি, শোন, ওই আব্দুল্লাহর কোরবানি দিবি না, আব্দুল্লাহর কোরবানি হবে না, আব্দুল্লাহ আমাদের নয়নের মানি, চলবে না, কোরবানি দেওয়া হবে না। আব্দুল মোত্তালেব চিন্তায় পড়ে গেল, চলে গেল জ্ঞানী পাদ্রীর কাছে, হুজুর কি করব? বলে একটা কাজ করো, দুটো কাগজে লেখো, একটা কাগজে আব্দুল্লাহর নাম আর একটা কাগজে 100 উটের নাম লিখে একটা ড্যামে দাও, একটা বাচ্চা ছেলেকে তুলতে বলো, যার নাম আগে উঠবে সে কোরবানি হবে।
বলে ওটা ঠিক আছে। কাবা শরীফের সামনে একটা ড্যাম বসালো বাবা, দুটো কাগজে লিখলো, একটা কাগজে আব্দুল্লাহ আর একটা কাগজে 100 উট ড্যামে ফেলে দিল বাবা। একটা বাচ্চা ছেলে তুলতে বললো বাবা, ওই কাগজ যখন তুললো, ওঠার পরে তাকিয়ে দেখে রে প্রথমে আব্দুল্লাহর নাম। কাবা বাইতুল্লাহর সামনে আব্দুল মোত্তালেব চিৎকার করে বলছে, মক্কাবাসীরা এই দেখো আজকের নাম উঠেছে আমার ছোট ছেলের নাম, আমি ছোট ছেলে কোরবানি দেব। না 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 না, মক্কাবাসীরা ডেকে বলছে, আব্দুল্লাহ, আব্দুল মোত্তালেব, এই একবারে হবে না, আবার তুমি ডামে দাও, আবার তুমি ডামে দাও। এই করতে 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 বাবা আপনার 99 বার আব্দুল্লাহর নাম উঠে গেছে, আর কোনো উপায় নেই, আব্দুল্লাহ কোরবানি হবে। সবাই ঝরঝর করে কাঁদতে লেগেছে, মেয়েরা মাথা চুল ছিঁড়তে লেগেছে, ছেলের দোকান বন্ধ করে দিয়েছে, আব্দুল্লাহ কোরবানি হয়ে যাবে, উপায় নেই। 99 মার আজকের আব্দুল্লাহ নাম উঠেছে, সবাই বলছে আব্দুল মুত্তালিব, এইবার একটা বার তুমি দেখো, এবার যা উঠবে তাই হবে, আমরা কোনো বাধা দেব না। 199 বার উঠলো আব্দুল্লাহর নাম, এবার একবার বাকি আছে। এইবার ড্যামে যেই হাত দিয়েছে, কাগজটা তুলে দেখে 100 উটের নাম। আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। 100 উটকে কোরবানি দিল আব্দুল মোত্তালেব কাবার সামনে, কাবার সামনে 100 উট কোরবানি দিল। কারণ আব্দুল মোত্তালেব ছিল কোরাইশ বংশের নেতা, কোটি কোটি টাকার মালিক ছিল বাবা। আমার নবীজির দাদা উনি কিন্তু হেলে দুলে সৈয়দ আলী ছিল না বাবা, কোটি কোটি টাকার মালিক ছিল বাবা। জি, সেই দিনের কথা বলছি। আল্লাহু আকবার। 100 উট কোরবানি দিল, দেওয়ার পরে বাবা কি করলো, আব্দুল্লাহ কোরবানি থেকে বেঁচে গেল, আব্দুল্লাহ কোরবানি থেকে বেঁচে গেল বাবা। আব্দুল্লাহর বয়স তখন 17। আব্দুল মোত্তালেব আব্দুল্লাহকে নিয়ে জঙ্গল দিয়ে একটু মক্কার মেলায় বেড়াতে যাচ্ছে বাবা। হঠাৎ একটা মেয়ে, নফেলের মেয়ে, নাম তার মরিয়ম। ঈসা নবীর মার নাম ছিল মরিয়ম, আর নফেলের মেয়ের নাম ছিল মরিয়ম। দুটো মরিয়ম কিন্তু এক না বাবা। ও ভাইরা রে, সামনে হাত লম্বা করে দাঁড়া আব্দুল্লাহ, দাঁড়া, আজকের কোরবানি থেকে তুই সঙ্গে বেঁচে গেছিস, আমার দিকে তাকিয়ে দেখ, আমি তোর বিয়ে করব, আমাকে বউ বলে বরণ কর, আমি তোর সেবা করব, আমি তোর যত্ন করব। আব্দুল মোত্তালেব, আব্দুল মোত্তালেবের বেটা আব্দুল্লাহ এমন ছেলে বাবা, কোনো মেয়ের দিকে তাকায় না। রাস্তা দিয়ে গেলে ওর শুধু নজরটা মাটির দিকে বাবা, রাস্তা দিয়ে গেলে কোনো মেয়ের দিকে তাকায় না। আব্দুল্লাহ ডেকে বলে, ও মদিনার মেয়ে, যাও যাও চলে যাও, আমি বিয়ের প্রস্তাব দেব না, আমি বিয়ের মত দেব না, আমার মা বাপ বেঁচে আছে, যেটা দেখে দেবে আমি সেইটা কবুল বলতে রাজি।
আমার মা বাপ বর্তমানে বেঁচে আছে, আর তারা যেটা দেখে দেবে আমি সেইটা লোবো, তোমার মন মতো তো আমি বিয়ে করবো না তোমার। হ্যাঁ জি, এর নাম ছেলে, এর নাম ছেলে। আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেল। আব্দুল মোত্তালেব ডেকে বলছে, আব্দুল্লাহ খবরটা কি, পিছনে দেরি হলো কেন? বলে আব্বু, একটা হঠাৎ সুন্দরী নারী জঙ্গলতে বেরিয়ে রাস্তার সামনে হাত লম্বা করে দাঁড়িয়েছে, আমার বিয়ে করবে। আব্দুল মোত্তালেব ডেকে বলছে, তুই কি বলেছিস বাবা? আমি বলেছি আমার মা বাপ বেঁচে আছে, যেটা দেখে দেবে সেইটা করব, আমি বিয়ে করব না, বলে দিয়েছি। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আব্দুল মোত্তালেব কি করলো, ছেলের কপালে দুটো চুমো দিল। জোরে বলো, সত্যি বাপ কা বেটা সেপাই কা ঘোড়া, সত্যি তুই আমার ছেলে, যোগ্য ছেলে, তুই যখন প্রত্যাখ্যান করেছিস আমি আব্দুল মোত্তালেব খুশিতে বাগে বাগ। আর আমাদের ছেলেদের যদি মিলাদ এসছে, যদি হাত বেড়াতে বলে তোর বিয়ে করবো, এ কি বলবে, আমি রাজি। আল্লাহু আকবার। এ বলার টাইম দিচ্ছে না, বলার টাইম দিচ্ছে না। হ্যাঁ, সব ফোন করে লেগে আসতো কেন? এক তো ফোনের যুগ বাবা, এই এক তো ফোনের যুগ বাবা। হ্যাঁ, আমাদের কাছে কি ফোন? সব মেয়ের কথা বলছি না যেন এক করবার না, কিছু কিছু মেয়ে আছে বাবা, সে পকেটে কোনো জায়গায় ধরে না, হাতে লেগে ঘুরতে, ও কমনে ফোন করে। হ্যাঁ, কোনো মেয়ে যদি চাকরি করে, মাস্টারি করে, তার ব্যাপার আলাদা। জি আল্লাহু আকবার। তুই খিচড়ি যা দিস কুলি, তোর এত বড় ফোন কেন তো? আল্লাহু আকবার। জি আল্লাহু আকবার। এই জন্য দুঃখগুলো হয়, ওয়াজ করবো কার কাছে বাপ? দিনকাল খারাপ বাপ, দিনকাল খারাপ। জি এইবার আব্দুল মোত্তালেব বলছে, বাবা বাড়ি চলো, চলো বাড়ি চলো। আল্লাহর নবীর দাদা আব্দুল মোত্তালিব 10টা ছেলের মক্কার কাবার সামনে ডাকলো, ও ছেলেরা তোরা চলে আয়। না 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 না, আমার আব্দুল্লাহ রাখা যাবে না, সব মেয়েরা নজর দিয়েছে, সব মেয়েরা নজর দিচ্ছে, আব্দুল্লাহ বিয়ে করবে, কিন্তু আমার আব্দুল্লাহ তো আমার ছাড়া চলে না, ওর মা ছাড়া চলে না, তোমার ভাই তোমার ছাড়া চলে না। ওরে ছেলেরা রে, এই মক্কা নগরে একটাই মেয়ে দেখো, সেই হবে আমার বৌমা। দেখো তো একটা ভালো মেয়ে দেখো তো। জি আল্লাহু আকবার। সারা মক্কা তন্ন তন্ন করলো, একটা ভালো মেয়ে পেল না। মেয়ে কিন্তু আছে বা মক্কা, ঠোঁট পালিশ, চিকচিকে মাল, সব ভর্তি। জি হ্যাঁ, আমি যখন ছোটবেলায় এই আপনাদের চাঁদা টাঁদা এলাকায় যখন এসেছি বাবা, মেয়েরা পর্দা করে, হ্যাঁ, আমি নিজে দেখেছি বাবা, যদি হুজুর আসে মেয়েরা পালাতো, মেয়েরা পালাতো, হুজুর খবরদার সামনে যাস নে, জাহান্নামে জ্বলবি। আর এখন গাড়ির সামনে গিয়ে বলতে তুমি কেডা, তুমি কেডা, আমি যেন ওকে খালাতে ভাই। চিন্তা করতে পারছেন আমরা আছি কোথায় বাবা? সব পরিবর্তন হয়ে গেছে বাবা, জি সব পরিবর্তন হয়ে গেছে বাবা, সেদিন আর নেই এখন বাবা। খুব দুঃখ লাগে, ব্যথা লাগে। জি এইবারে সমস্ত মক্কা শরীফ তন্ন তন্ন করলো, একটা ভালো মেয়ে মিলল না। আব্দুল মোত্তালেব চোখের পানি ফেলে কাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, আল্লাহ তোর কাবা ধরে বলছে, আল্লাহ একটা ভালো মেয়ে কি মিলবে না? আমার কলপোতা ছেলে আব্দুল্লাহ, একটা বউ বানাবো, একটা বউ বানাবো, 9টা ছেলের বিয়ে হয়ে গেছে, আমার আব্দুল্লাহর বউ হবে, একটা ভালো মেয়েকে আল্লাহ মিলাতে দিবি না, আল্লাহ একটা ভালো মেয়েকে হবে না। এই বলে আব্দুল মোত্তালেব কাঁদে, চোখের পানি আল্লাহর কাবায় পড়ে। এই ছেলের বাপ জীবনে কোনদিন কেঁদেছো রাতের বেলা? আল্লাহটা ভালো মেয়ে মিলগে দাও, আল্লাহটা ভালো মেয়ে মিলগে দাও। কোনোদিন কেঁদেছে ছেলের বাপ? কোনদিন কেঁদেছে? বরঞ্চ উকিল এসে যদি বলে অমুক যে একটা মেয়ে রয়েছে দেখার মতো মেয়ে, চাঁদ হারি মেনে যাবে, ছেলের বাপ বলতে কত দেবে ওরা? জি কত দেবে? হ্যাঁ তো টাকার লোভ এত, টাকালে কবরে শুবি। হ্যাঁ যে মেয়েটা বিয়ে আনবি একটু খবর লে, এই গ্রামগঞ্জে খবর লে, আশপাশে খবর লে, মেয়েটা যেন কোরআন পড়া হয়, মেয়েটা যেন বোরকা পরা হয়, মেয়েটা যেন তাহাজ্জুদ পড়ে, মেয়েটা যেন পর্দার সঙ্গে চলে, সেই মেয়েটা ঘরে আনো, সারা জীবন সুখী হবা। ওই বৌমা ভোরবেলা উঠে তোমার চা করে রুটি করে তোমার কোলে দেবে। আর যে যন্ত্র তুমি এনেছো ঠোঁট পালিশ মাল, 10টার সময় উঠতেছে, দু চোখে দু মুঠো পিসতি, শাশুড়ি চা করে বৌমার দিচ্ছে, এই শাশুড়ি চা করে বৌমার দিচ্ছে, মা আমা খাও খাও। দেখেছেন আমরা আছি কোথায় বাবা? জি পায়ে ধরে বলছি সোনা, রাগ করবেন না, আমি রাগের কথা বলছি নে। আজকের শতকরা 12 আনা, শতকরা 12 আনা আজকে সংসারে জ্বলছে বাবা, জ্বলছে। এজন্য বলছি বাবা খুব সাবধান। আল্লাহর নবীর দাদা আব্দুল মোত্তালেব দুটো ছেলেকে বলছে, বাবা উট বার করো, চলো মদিনা শরীফ চলো, দেখি একটা মেয়ে পাওয়া যায় কি। মক্কায় তো মেয়ে পাওয়া গেল না, চলো মদিনায় চলো দেখি মেয়ে পাওয়া যায় কি। 1-2 কিলোমিটার রাস্তা না, জঙ্গলের রাস্তা, বনের রাস্তা, পাহাড়ের রাস্তা। আব্দুল মোত্তালেব দুটো ছেলে নিয়ে মদিনায় পৌঁছে যায়।
মদিনার বাজার কারে বলবো ভাই? আল্লাহর হাজি যারা আছে জিজ্ঞেস করে দেখবেন, নবী পাকের দরবার যারা কাছে জিজ্ঞেস করে দেখবেন, সোনার মদিনা যারা কাছে জিজ্ঞেস করে দেখবেন, কি মদিনা, কি মদিনা, কি মদিনা। নাম শুনেছো মদিনা, জীবনে চোখে দেখোনি, আর একবার যদি চোখে দেখতে তোমার চোখটা আল্লাহ পাক জুড়িয়ে দিত। কি সুন্দর। হ্যাঁ, মদিনায় পৌঁছে গেছে। একটা দোকানে বসে আব্দুল মোত্তালেব, জি আব্দুল মোত্তালেব, আল্লাহু আকবার, জিজ্ঞেস করছে, বাবু এই মদিনায় একটা ভালো মেয়ে পাওয়া যাবে? আমি বৌমা করব। দেখেন, আর আব্দুল মোত্তালেব ইনি যে কোরাইশ বংশের নেতা, ইনি যে কাবার মোতাল্লি, সবাই তো চেনে না বাবা, সবাই তো চেনে না। উনি যে এত বড় সম্ভ্রান্ত ঘরের মানুষ, সবাই কিন্তু জানে না। দোকানদাররা বলছে, আপনার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি মক্কা নগরে, আমি কাবার মোতাল্লি। যেই বলেছে কাবার মোতাল্লি, হঠাৎ চমকে গেছে। এই কোন মন্ত্রী যদি আপনাদের ঝিকিরে বাজারে চা খায়, আপনি চেনেন না, আপনি পাশে বসে চা খাচ্ছেন, হঠাৎ মন্ত্রী বলছে আমার চেনেন, আমি কিন্তু মন্ত্রী। মন্ত্রী? সে যেন হঠাৎ যেন টলিয়ে পড়তে, আপনি মন্ত্রী? জি। আহ, আব্দুল মোত্তালেব দেখে বলছে, আমি কাবার মোতাল্লি, আমি কাবার চাবি আমার কাছে, আমি দেখভাল করি, আমি কোরাইশ বংশের নেতা। তখন এই বাজারের ছেলেরা সব জড়ো হয়ে বলছে, শোনেন, এই মদিনায় একটা মেয়ে আছে, যদি আপনার কপালে জোটে আপনার জীবন সৌভাগ্য। সে মেয়েটার নাম আমিনা, আর মেয়েটার বাপের নাম আব্দুল ওয়াহাব জহরি। ওই সামনে চলে যান, বিশাল বাড়ি, যদি একবার কপালে হয়ে যায় আপনার কপাল খুলে গেল। আব্দুল্লাহ দুটো ছেলের নিয়ে চলে গেছে মেয়ের বাড়ির সামনে, সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়াহলাল বায়াত, ও বাড়িওয়ালা, ও বাড়িওয়ালা, ও বাড়িওয়ালা। আব্দুল মোত্তালেব যখন সালাম দিয়েছে, আব্দুল ওয়াহাব জহুরি বেরিয়ে সরার জবাব দিয়েছে, ও আলাই।